BCS free exam batch, হ্যাঁ ঠিকই শুনেছেন, HulkenStein Job and Skills আপনাদের জন্য আয়োজন করেছে BCS এর ফ্রি এক্সাম ব্যাচ, যেটা কিনা শুধু এক্সামের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এর সাথে সাথে থাকছে আপনার ফ্রি ক্লাস, ফ্রি চাকরি প্রস্তুতির গাইডলাইন, ফ্রি এক্সাম এবং সলিউশন এবং লিডার বোর্ডে নিজের পজিশন দেখার সুযোগ। এই যে এত কিছু সুবিধা আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে, এগুলো কিন্তু টোটালি ফ্রি, বাট ছোট্ট একটা কাজ আপনাদের এটার জন্য করতে হবে। এখন কাজটা কি? কাজটা হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে HulkenStein Job and Skills, এই এক্সামগুলোতে পার্টিসিপেট করার জন্য আপনাদের এই পেজের মধ্যে একটা লাইক দিয়ে সেই স্ক্রিনশটটা আমাদেরকে এই পেজে ইনবক্স করতে হবে এবং পাশাপাশিভাবে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে HulkenStein Job and Skills নামে, এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জাস্ট এই পিকচারটা আমাদের ইনবক্স করতে হবে। জাস্ট এই দুইটা জিনিস ইনবক্স করার সাথে সাথেই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের ফ্রি এক্সাম গ্রুপের মধ্যে অ্যাক্সেস পাওয়ার সুযোগ এবং যেখানে আপনারা ফ্রি ক্লাস করতে পারছেন, ফ্রি চাকুরির প্রস্তুতির গাইডলাইন পেয়ে যাচ্ছেন, ফ্রি এক্সাম এবং সলিউশনগুলোও পেয়ে যাচ্ছেন এবং লিডার বোর্ডে নিজের পজিশনও কিন্তু দেখতে পাচ্ছেন। যেহেতু এক্সাম একটু পিছিয়ে গিয়েছে, 8 আগস্টে প্রিলিমিনারি এক্সাম হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হবে এখন 19 সেপ্টেম্বর। সো এই সময়টুকু কোনোভাবেই নষ্ট না করে এক্সামের মাধ্যমে নিজের প্রিপারেশনকে আরও শানিত করুন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।